আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। বিকশিত ভারত সংকল্প যাত্রায় এ পর্যন্ত প্রায় 4.5 কোটি মানুষ অংশগ্রহণ করেছেন। আসন্ন বড়দিন ও নতুন বছরের আগে কেন্দ্র রাজ্যগুলিকে দেয় করের অতিরিক্ত কিস্তি বাবদ ৭২,৯৬১ কোটি টাকা দিয়েছে। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ বলেছেন, অমৃতকালের মধ্যেই ভারত মহাকাশে নিজের গবেষণা কেন্দ্র স্থাপন করতে পারবে। সংঘর্ষদীর্ণ গাজায় মানবিক সহায়তা দেশের সাধারণ নির্বাচনে পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের লড়া এবং তার নির্বাচনী প্রতীক হিসেবে ক্রিকেট ব্যাটের ব্যবহারের আবেদন খারিজ করে দিয়েছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের একমাত্র টেস্টের দ্বিতীয় দিনের শেষে ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসে ১৫৭ রানে এগিয়ে রয়েছে। আসছে বিস্তারিত খবরে। বিকশিত ভারত সংকল্প যাত্রায় এ পর্যন্ত প্রায় 4.5 কোটি মানুষ অংশগ্রহণ করেছেন। তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সংকল্প যাত্রার গাড়ি এ পর্যন্ত ১ লক্ষেরও বেশি গ্রাম পঞ্চায়েতে পৌঁছেছে। ৩ কোটিরও বেশি মানুষ এই যাত্রায় সামিল হয়ে উন্নত ভারত গড়ে তোলার শপথ নিয়েছেন। ১৫ই নভেম্বর ঝাড়খণ্ডের খুঁটি থেকে এই সংকল্প যাত্রার সূচনা হয়। এতে সামিল তথ্য, শিক্ষা ও যোগাযোগ আইইসি ভ্যানের মাধ্যমে এক শহর থেকে অন্য শহর এবং গ্রামে গ্রামে প্রচার চালানো হচ্ছে সরকারের বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচির সম্পর্কে। কৃষকদের প্রযুক্তিগতভাবে আরও উন্নত এবং অর্থনৈতিক স্বনির্ভর করে তোলার উপরেই এই যাত্রার মাধ্যমে কেন্দ্রীয় সরকার বিশেষভাবে জোর দিচ্ছে। আসন্ন বড়দিন ও নতুন বছরের আগে কেন্দ্র রাজ্যগুলিকে দেয় করের অতিরিক্ত কিস্তি বাবদ ৭২,৯৬১ কোটি টাকা দিয়েছে। এর মধ্যে উত্তরপ্রদেশকে দেওয়া হয়েছে সর্বাধিক ১৩,০৮৮ কোটি টাকারও বেশি। পশ্চিমবঙ্গ পেয়েছে ৫,৪৮৮ কোটি ৮৮ লক্ষ টাকা। এছাড়া বিহারকে ৭ এবং মধ্যপ্রদেশকে দেওয়া হয়েছে ৫,০০০ কোটি টাকার বেশি। উৎসবের মরশুমে রাজ্যগুলি যাতে বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কর্মসূচি ও পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের কাজ করতে পারে সেজন্য এই টাকা দেওয়া হয়েছে। অর্থমন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে, আগামী বছর ১০ই জানুয়ারি রাজ্যগুলিকে কেন্দ্রের কর বাবদ যে কিস্তি দেওয়ার কথা, এটি তার অতিরিক্ত। এর আগে এ মাসের ১১ তারিখেও কেন্দ্র কর বাবদ ৭২,০৯৬ কোটি টাকা রাজ্যগুলিকে দিয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চণ্ডীগড়ে ৩৬৮ কোটি টাকার ৯টি প্রকল্পের গতকাল উদ্বোধন করেছেন। শিলান্যাস করেছেন ৩,২০০ কোটি টাকার ৩টি প্রকল্পের। চণ্ডীগড় পুলিশের নবনিযুক্ত ৭০০ কনস্টেবল এবং ৪৪ জন এএসআইকেও স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগপত্র প্রদান করেন। এই উপলক্ষে ভাষণে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, যুদ্ধকালীন তৎপরতায় মার্চ মাস পর্যন্ত সমস্ত শূন্য পদ পূরণ করা হবে। সাইবার অপারেশন ও সিকিউরিটি সেন্টার সেনকপসের উদ্বোধন করে সেখানে অমিত শাহ নতুন ৩টি ফৌজদারি আইন রূপায়ণের বিষয়টিও খতিয়ে দেখেন। সংসদে এর আগে এই বিষয়ে ৩টি বিল পাশ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেদিন সংসদে এই ঐতিহাসিক বিল পাশ হয়েছে, সেদিন বিরোধীদের আচরণের তীব্র সমালোচনা করেন অমিত শাহ।
जब देश की क्रिमिनल जस्टिस सिस्टम के अंदर आमूलचूर परिवर्तन लाने वाले तीन कानूनों पर बहस हो रही थी संसद के अंदर, विपक्ष के सदस्य संसद के बाहर महामहिम उपराष्ट्रपति की मिमिक्री करने का काम कर रहे थे और कांग्रेस जैसी पुरानी पार्टी के प्रमुख नेता इसकी वीडियोग्राफी कर रहे हैं। इससे ज्यादा निंदनीय काम कोई और हो नहीं सकता। ढेर सारी सरकारें आई और गई, परंतु संवैधानिक पदों की मर्यादा को हमेशा बनाए रखा गया है।
জম্মু কাশ্মীরের পুঞ্চ এবং রাজৌরি জেলার সীমানাবর্তী এলাকায় সেনার ট্রাকে জঙ্গি হামলার ঘটনায় গুলিবিদ্ধ আরও এক জওয়ানের মৃত্যু হয়েছে। এই নিয়ে ওই নাশকতায় ৫ জওয়ান শহীদ হলেন। গত বৃহস্পতিবার বিকেলে রাজৌরির ডেরাকিগলি অঞ্চল দিয়ে যাওয়ার সময় ৪৮ রাষ্ট্রীয় রাইফেলসের একটি জিপ ও ট্রাকের ওপর অতর্কিত হামলা চালায় সন্ত্রাসবাদীরা। সেনা সূত্রের খবর, স্বয়ংক্রিয় রাইফেল এবং গ্রেনেড লঞ্চার ব্যবহার করা হয়। বাফলিয়াজ ও ডেরাকিগলির মাঝের পাহাড় ঘেরা অঞ্চলে গভীর অরণ্য রয়েছে, তারই সুযোগ নেয় জঙ্গিরা। এদিকে হামলার দায় নিয়েছে লস্কর ই তৈবার শাখা সংগঠন the people's anti fascist group. এদিকে পুঞ্চ ও রাজৌরির জঙ্গলে জঙ্গিদের খোঁজে জোরদার অভিযান জারি রয়েছে নিরাপত্তা বাহিনীর। নতুন দিল্লিতে দলের সদর দপ্তরে গতকাল বিজেপির জাতীয় স্তরের পদাধিকারীদের বৈঠক বসে। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার পৌরোহিত্যে বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিভিন্ন রাজ্যের দলীয় সভাপতি, ভারপ্রাপ্ত এবং সাধারণ সম্পাদকরা। আগামী লোকসভা নির্বাচনে দলের কৌশল স্থির করতে দুদিনের এই বৈঠক শুরু হয়েছে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ফের সমন পাঠিয়েছে। দিল্লি আবগারি শুল্ক নীতি বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে পাঠানো হয়েছে বলে খবর। আগামী ৩রা জানুয়ারি কেজরিওয়ালকে হাজির হতে বলা হয়েছে। এ বিষয়ে এর আগে দুবার সমন পাঠালেও দিল্লির মুখ্যমন্ত্রী ইডির দপ্তরে যাননি। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরার ওপর যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, শীঘ্রই সংক্রান্ত নির্দেশ আধিকারিকদের কাছে পাঠানো হবে। মুখ্যমন্ত্রী বলেন, কে কী ধরনের পোশাক পরবে তা একান্তই ব্যক্তিগত বিষয়। গত বছর জানুয়ারি মাসে উডুপিতে সরকারি প্রি ইউনিভার্সিটি কলেজ ক্যাম্পাসে ৬ জন ছাত্রীকে হিজাব পরে ঢুকতে না দেওয়া নিয়ে প্রথমেই বিতর্ক শুরু হয়। কর্ণাটক হাইকোর্ট জানিয়ে দেয়, ইসলাম ধর্মে হিজাব পরা বাধ্যতামূলক নয় এবং হিজাব না পরা সরকারি নির্দেশ বহাল রাখে। পরে শীর্ষ আদালত এ বিষয়ে ভিন্ন রায় দেয়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চেয়ারম্যান এস সোমনাথ বলেছেন, অমৃতকালের মধ্যেই ভারত মহাকাশে নিজের গবেষণা কেন্দ্র স্থাপন করতে পারবে। গতকাল গুজরাটের আহমেদাবাদে সায়েন্স সিটিতে ভারতীয় বিজ্ঞান সম্মেলনে তরুণ বিজ্ঞানীদের এক সভায় তিনি বলেন, আগামী ২৫ বছরের মধ্যে ভারতীয় বিজ্ঞানীরা চাঁদে পদার্পণ করতে পারবেন। নিজেদের জ্ঞান এবং ক্ষমতা প্রয়োগ করে তরুণ বিজ্ঞানীদের তিনি উন্নত ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে আসার আহ্বান জানান।
We have made a great plan now that in the Amrit Kal of the next 25 years, we are going to build our own space station. We are going to land on the moon by 2040, and we will conduct continuous human space flights in the future, make an Indian space station called Bharatiya Space Station, and we'll operate it.
গত ২১শে ডিসেম্বর থেকে শুরু হওয়া ৪ দিনের এই সম্মেলনে দেশে প্রখ্যাত বিজ্ঞানী, ছাত্র এবং গবেষকরা যোগ দিয়েছেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। সংঘর্ষদীর্ণ গাজায় মানবিক সহায়তা বাড়ানোর লক্ষ্যে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ একটি প্রস্তাব পাশ করেছে। এই প্রস্তাবে গাজা ভূখণ্ডে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা প্রদানের জন্য যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার কথা বলা হয়েছে। এই সময়ের মধ্যে সেখানকার মানুষদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার উপর জোর দেওয়া হয়েছে। গতকাল এই প্রস্তাবের পক্ষে ১৩টি ভোট পড়ে, তবে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া ভোটদানে বিরত ছিল। এর আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ডক্টর টেড্রস অ্যাধানম ঘেব্রেসুস গাজায় খাদ্যের অভাবের বিষয়ে সতর্ক করেছিলেন। রাষ্ট্রসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচিতেও সেখানে যুদ্ধ না থামলে দুর্ভিক্ষের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। পাকিস্তানের নির্বাচন কমিশন আগামী ৮ই ফেব্রুয়ারি সেদেশের সাধারণ নির্বাচনে পাকিস্তান তেহরিক ইনসাফ দলের লড়া এবং তার নির্বাচনী প্রতীক হিসেবে ক্রিকেট ব্যাটের ব্যবহারের আবেদন খারিজ করে দিয়েছে। প্রাক্তন পাক ক্রিকেট দলের অধিনায়ক ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর পক্ষে নির্বাচনের আগে এটি বড় ধাক্কা। ৫ সদস্যের নির্বাচনী কমিশনের প্যানেল গত সোমবার এ বিষয়ে রায়দান স্থগিত রেখেছিল। এদিকে পাকিস্তান সুপ্রিম কোর্ট গতকাল দেশের গোপনীয়তা প্রকাশ্যে আনার দায়ে অভিযুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে জামিন দিয়েছে। তাঁর দল পাকিস্তান তেহরিক ইনসাফের নেতা এবং প্রাক্তন বিদেশমন্ত্রী শাহ মেহমুদ কুরেশিকেও জামিন মঞ্জুর করেছে সেদেশের শীর্ষ আদালত। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ৭৫তম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ফ্রান্সের রাষ্ট্রপতি ভারত সফর করবেন। সফরকালে ভারত এবং ফ্রান্স বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে মতবিনিময় করবে। ফ্রান্সের ভাত্রি বিমানবন্দরে ভারতীয় বংশোদ্ভূত ৩০৩ জন যাত্রী সহ নিকারাগুয়াগামী একটি বিমান আটক হয়েছে। দুবাই থেকে যাওয়ার সময় জ্বালানি ভরার উদ্দেশ্যে বিমানটি সেখানে নামে। এরপরই সেটিকে আটক করে ফ্রান্স কর্তৃপক্ষ। ফ্রান্সে ভারতীয় দূতাবাসের আধিকারিকরা সেখানে পৌঁছেছেন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। যাত্রীদের সুরক্ষার দিকটিও নিশ্চিত করা হয়েছে। ভারতীয় মৌসম বিভাগ আইএমডি আজ পর্যন্ত হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গিলগিট বালটিস্তান এবং মুজাফফরাবাদে হালকা বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস দিয়েছে। হালকা বৃষ্টি হতে পারে রাজস্থান, মধ্যপ্রদেশ এবং গুজরাট, পাঞ্জাব ও হরিয়ানাতেও। আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা ও ওড়িশায় আজ থেকে দুদিন এবং পাঞ্জাবের কিছু অংশে আগামী ৫ দিন ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আইএমডি। দিল্লি সহ জাতীয় রাজধানী অঞ্চলে বাতাসের গুণমানের অবনতি ঠেকাতে সরকার graded response action plan GRAP stage 3 পরিকল্পনা পুনরায় চালু করেছে। দিল্লিতে বাতাসের গুণগত মান AQI হঠাৎই ৪০৯ অর্থাৎ অত্যন্ত খারাপ স্তরে নেমে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মহিলাদের একমাত্র টেস্টের তৃতীয় দিনে ভারত আজ ৭ উইকেটে ৩৭৬ রান হাতে নিয়ে খেলা শুরু করবে। গতকাল ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসে ১৫৭ রানে এগিয়ে যায়। প্রথম ইনিংসে ১ উইকেটে ৯৮ রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে ভারত স্মৃতি মান্ধানা 74 এবং জেমাইমা রড্রিগেস 73 রান করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। বিকশিত ভারত সংকল্প যাত্রায় এ পর্যন্ত 4.5 কোটি মানুষ অংশগ্রহণ করেছে। সংঘর্ষদীর্ণ গাজায় মানবিক সহায়তা বাড়ানোর লক্ষ্যে রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদ একটি প্রস্তাব পাশ করেছে। খবর শেষ হলো।